বাংলাদেশ জনতা আমরা আমাদের অতীত ইতিহাসের দুঃখজনক প্রতিটি অধ্যায়কে আমরা পর্যালোচনা করি কিভাবে একাত্তরের পর মহান মুক্তিযুদ্ধ জালিমের বিরুদ্ধে যে মুসলিমের লড়াই ছিল মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সত্তরের জাতীয় নির্বাচনের ফলাফলকে যারা করেছিল সেই চিন্তাইকারীদের বিরুদ্ধেই 1971 এর মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল কিন্তু আমরা দেখতে বেছি 71 এর সময় ডিসেম্বর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে সেই সংগ্রামের নেতৃত্বদানকারী শেখ মুজিবুর রহমান সাহেব দুঃখজনকভাবে জাতীয় ইচ্ছা এবং অভিম্রায়কে পায়ের নিচে পিষ্ট করে সত্তর স্বাধীন

এই পূর্ব পাকিস্তানের আমলে আওয়ামী লীগ অথবা কোন রাজনৈতিক দল যেখানে কোনদিন ধর্ম নিরপেক্ষতার কোন আওয়াজ তুলেনি নি বাহাত্তরের সংবিধান তৈরির সময় ভারতের সংবিধানের কপি পেশ নেতৃত্বে বাংলাদেশে এক নতুন চেতনা গজিয়ে ওঠে দুঃখ এবং পরিতাপের বিষয়ে তিপ্পান্ন বছর পর্যন্ত একাত্তরের মুক্তিযুদ্ধের নামে বাহাত্তরের ভেজাল চেতনা বাংলাদেশে সরবরাহ করা হয়েছে আর সেই বাহাত্তরের চেতনার বিরুদ্ধে যা যখন দাঁড়িয়েছে যা যখন বাহাত্তরের এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে

সংগ্রামী সাথে বন্ধুগণ সেই দেশ বিরোধী ষড়যন্ত্রের খেলা খেলতে খেলতে নেত্রী বাংলাদেশের খলনায়িকা শেখ হাসিনা আমার দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের মহানায়ক চার কোটি ছাত্র জনতাকে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল তখন এ দেশের মানুষ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছিল ভারতের সেবাদাসী বাংলার ক্ষমতার মস্তর থাকতে পারে না আজ চব্বিশের গণবুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই একাত্তরকে যেভাবে বাহাত্তরের চেতনা দিয়ে বিক্রি করা হয়েছিল একাত্তরের চেতনার পরিবর্তে যেভাবে বাহাত্তরের চেতনা দাঁড় করানো হয়েছিল এভাবে দুই সালের চব্বিশ

তারাই 72 এর পক্ষালপন্থী আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি আমরা 24 এর অভ্যুত্থানের ভিত্তিতে দামের বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ সেই বাংলাদেশে 1905 সালের বঙ্গভঙ্গের বিষয় থাকবে সেই সঙ্গে আগামীর বন্দোবস্তে 1947 সালের দেশবিবক্তির বিষয় থাকবে সেই বাংলাদেশে

চব্বিশের জুলাই সনদের আইন ভিত্তি চব্বিশের গণপ্রথমের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রশ্ন চব্বিশের জুলাই সনদের আইনি ভিত্তি আমার হাজার হাজার মায়ের কল খালি করা আমাদের শহীদদের পবিত্র রক্তের প্রতি শ্রদ্ধার প্রশ্ন ডক্টর ইউনুস সাহেব সহ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রশ্ন করতে চাই আমাদের যে সকল সন্তানদের বুকের রক্তের উপর ক্ষমতার মাত্রে আপনারা বসেছেন আজও পর্যন্ত জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করতে পারেন নাই লজ্জা হওয়া উচিত আপনাদের আপনারা নির্বাচন নিয়ে তৈরি করছেন নির্বাচনের তফসিল ঘোষণার প্রস্তুতি গ্রহণ করছেন নির্বাচনের আসনপুরর পুনর্বিন্যাস করছেন অথচ চব্বিশের আমার সকল শহীদ শ্রদ্ধা জানানোর রাষ্ট্রীয় নিদর্শন জুলাই সনাদের আইনি ভিত্তির ব্যবস্থা এখনো করেন নাই পরিষ্কার ভাষায় বলতে চাই জুলাই সনাদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বিকল্প কোন চিন্তার সুযোগ বাংলার মাটিতে না এজন্য আমাদের স্পষ্ট দাবি রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে প্রাথমিক জুলাই সাদের আইনি ভিত্তির প্রাথমিক মর্যাদা প্রদান করতে হবে এরপরে আগামী জাতীয় নির্বাচনের উল্লেখযোগ্য পূর্ব সময়ে একটা যৌক্তিক সময় হাতে রেখে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে কোন ভিত্তি এবং রাষ্ট্রীয় আইনি ভিত্তি প্রদান করতে হবে সেই জুলাই সনদের ভিত্তিতেই

এখনো দেখি কেউ কেউ ফেসিবাদী যুগের লেডি ফ্রাউন শেখ হাসিনা এবং তার দলের প্রতি মায়াকান্না করে আপনাদেরকে বলবো গুম কমিশনের পক্ষ থেকে যে ডকুমেন্টারি তৈরি করা হয়েছে অন্তত সেটা দেখুন কিভাবে শেখ হাসিনা এবং তার দোষরেরা বাংলাদেশ রাষ্ট্রযন্ত্রকে দেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছিল কিভাবে ঘরে ঘরে মায়ের কল খালি করা হয়েছিল কিভাবে আয়না ঘরগুলোতে মানবতার টুকরে কেটেছিল কিভাবে মানুষকে অসম্মান আর অপমান করার এক ভয়াল জনপদে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে গোটা আওয়ামী লীগ শেখ হাসিনা থেকে ইউনিয়ন এবং ওয়ার্ল্ড লেভেল পর্যন্ত আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের প্রতিটি নেতা কর্মী এই খুন এবং গুণের সঙ্গে প্রত্যক্ষ ভাবে জড়িত ছিল বিচার করতে হবে তাদের তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে তাদের পুনর্বাসনের দুঃস্বপ্ন যেন কেউ না দেখেন সংগ্রামী সাথী বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের জন্য আজকের এই গণমিছিল থেকে আগামী বারোই অক্টোবর গোটা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় প্রধান উপদেষ্টা বরাবর স্মারক লিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করছে আপনারা কর্মসূচি বাস্তবায়ন করবেন তো জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করে আমরা ঘরে ফিরবো আগামী বারোই অক্টোবর আবারও বলছি আগামী বারোই অক্টোবর প্রতিটি জেলায় জেলায় মাধ্যমে ডিসি কার্যালয়ে প্রধান উপদেষ্টা বরাবর পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারক প্রদান করা হবে আমরা ধাপে ধাপে আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই আমরা কোনো হতকারিতা করতে চাই না কিন্তু মনে রাখবেন যদি দেয়ালে থেকে যায় যা করতে হয় জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের দাবি আদায় করার জন্য আমরা সেটা করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ সকলকে আগামী দিনের সংগ্রামে আজ পথে শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে